এটা হচ্ছে মাশরাফির বাড়ি। আমরা আর তাকে নড়াইল এক্সপ্রেস নামে চিনতাম, আমাদের আইডল ছিল, কিন্তু সে এখন আইডল নেই। দেখেন তার বাড়ির কি অবস্থা। সারা বাংলাদেশের ছাত্র জনতা ইয়াং জেনারেশন আইডল ছিল, কিন্তু এখন আইডলের পরিণতি দেখেন, আইডলের পরিণতি, মাশরাফির পরিণতি দেখেন। শুধু ছাত্রদের, শুধু শিক্ষার্থীদের পক্ষে যদি একটা স্পিচ দিত তাহলে এই অবস্থা হতো না হয়তো। মাশরাফির বাড়ির পরিণতি দেখেন।
বাস্তবে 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 কিন্তু এসি বহুদূর চলে আসছে, এসি বাস্তবে।
এখনই আমাদের এখান থেকে সরে যেতে হবে, হয়তো কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
নড়াইল মাশরাফির বাড়ি।
দেখেন লাখ লাখ মানুষ, লাখ লাখ, সরি হাজার হাজার।
তার বাড়ি দেখেন অবস্থা, হয়তোবা এই দিন দেখার
মাশরাফি দেখেন সারা আমাদের ইয়াং জেনারেশন আইডল ছিল, কিন্তু দেখেন এখন পরিণতি দেখেন। মাশরাফির জন্য খুব মায়া হচ্ছে ভাই, তুমি যদি আজকে শিক্ষার্থীদের পক্ষে থাকতে তোমার এই পরিণতি হতো না হয়তো।